তুই একটু দে তোরটা।
লবণ হয়নি।
হ্যালো গাইস, এত গরম, এত কষ্ট, এত দূরে মানে শাড়ি পরে চলে আসছি এই খাওয়ার জন্য। এটা হচ্ছে গিয়ে ছোলা আর সাথে কি চপ?
না, ও না বললে জানতাম না এটা ছোলা।
না, ছোলা চপ আমি নিজেই ফার্স্ট দেখতেছি এই জন্য আর কি। তো এখানে এত মানুষ, আরে ভাই আমি এখানে ছোলার জন্য আসছি এটা দেখতেছি, তাই যে এখানে কিসের জন্য নিয়ে আসছে সেটা তো জানি না।
এই প্রথম ছোলা দেখতেছিস? হয়।
যাই হোক, প্রচন্ড গরম, বাট ছোলাটা টেস্ট করে দেখি কেমন। আর এটা হচ্ছে কোয়াদা বাজারে, কোয়াদা বাজার। একদম জীবন যান বেরোয় যাচ্ছে। আর এমন একটা জায়গায় এনে দাঁড় করাচ্ছে জঙ্গলের মধ্যে। একটু সাইডে ঘুরায় দেখাও কোন জঙ্গলে নিয়ে আসছো। পুরা এইগুলার কি বলে জানি, কলা গাছ।
কলা গাছ,
কলা গাছের মধ্যে বসে আছি, মশা গরম সব একসাথে। তবে যাই হোক, চপটা মজা অনেক, এটা অনেক মজা।
ছোলা মজা।
এখানে শুরু হয় কয়টা থেকে কয়টা?
এখানে শুলে হয় বিকাল 5টার থেকে রাত 11টা।
আমরা এখন আসছি হচ্ছে অলমোস্ট 8টা বাজে। কেউ আসলে দিনের বেলা আসবেন, এখানে খুবই গরম, অস্বস্তিকর গরম লাগছে। এক একটা করে চপ পার পিস হচ্ছে গিয়ে 5 টাকা করে, আর ছোলা ছিল 20 টাকা করে। চপটা ভালোই লাগছে আমার কাছে, ছোলাটাও মোটামুটি ভালো লাগছে। অ্যাটলিস্ট প্যারিস রোডের ওই ছোলার থেকে এটা বেটার লাগছে আমার কাছে। আর ওর কাছে বেটার লাগে নাই কজ লবণ নাই তাই। আর প্যারিস রোডের ছোলাটাই হচ্ছে গিয়ে বেশি লবণ ছিল, তাই আমার কাছে মনে হচ্ছে যে না, ওইটা লবণ একটু কম হওয়া ভালো ছিল। যাই হোক গাইস, ওই ভিডিওটা এত ভিউ হবে কখনোই ভাবি নাই, মানে প্যারিস রোডের একটা ছোলার ভিডিও দিয়ে ওটা অনেক ভিউ হয়েছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটাতে এত এত ভিউ দেওয়ার জন্য। এই ভিডিওটা তো দিও প্লিজ, যদি এভাবে মানে ব্লগ করার সিচুয়েশন নাই বা ভিডিও করার সিচুয়েশন কজ এখানে এত গরম, আমার মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়তেছে। আর আজকে এই সুন্দর শাড়িটা পরেছি আমি, এটা হচ্ছে আমাদের পেজ নিউ ড্রেস হাউসে পিকচার আপলোড দিয়ে দিব। সো তোমাদের যার যার ভালো লাগবে নিউ ড্রেস হাউস পেজে একটা ইনবক্স করে ফেলবা। বাটিকের শাড়ি, একদম পিওর কটনের শাড়ি। সো আপাতত খাইতে লাগি।
আর এখানে মিনিমাম প্রত্যেকদিন 45 থেকে 50 কেজি ছোলা বিক্রি হয়।
এটা সে জায়গা,
হুম।
ছোলাটা মজা না? কি আমার কাছে তো মজাই লাগছে।
আমার এটা ভালো লাগতেছে, ছোলাতে লবণ হয়নি, মশলা।
মশলা দিয়ে না, এই যে মশলা না, চপটা আসলেই মজা। তো এই যে এই হইলো চপ আর এই যে ছোলা। আপনাদের এখানে আর কি কি আছে মামা?
চটপটি,
চটপটি আর এই
চটপটি, ছোলা, পেঁয়াজি, দুধ চা।
বুঝলাম।
আমার কত 100?
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এখন যাইতেছি বাড়ি।